নমস্কার, আমি ইএলএস মার্কেটিং প্রাইভেট লিমিটেড কোম্পানির অনার মিস্টার বাবুল স্যার বলছি। তো আমাকে কম বেশি অনেকেই জানেন, চেনেন। তো কিছুদিন আগে আমি এনএফটি, ট্রেজার এনএফটি নিয়ে একটা ভিডিও করেছিলাম, তো তার জন্য দুঃখিত, কারণ অনেকে গালাগালি, এলোমেলো কমেন্ট অনেক কিছু আমাকে বলেছিল। তো দেখেন, একটা জিনিস বোঝাই যে আমি যেটা করেছি বলেছি ওখানে, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো, ওই ভিডিওটা একটু দেখবেন আমি খারাপ কিছু বলেছিলাম কি। আজকে দেখুন, যারা ট্রেজার এনএফটি করছে এজেন্টরা, তারা কিছু পয়সা ওখান থেকে কামাচ্ছে, তো তারা অলরেডি কিছু কামিয়ে নিয়েছে। তো ওদের কাছে এনএফটিটা একটা বিরাট ব্যাপার, মানে জীবনে মানে কোম্পানি যাবে না বা এই ধরনের, মানে কোম্পানিটা চিরদিন থাকবে এবং প্রত্যেকে এখান থেকে ইনকাম করবে। তো যাই হোক, সেটা আপনাদের বিশ্বাস, যারা এনএফটি করেন তাদের বিশ্বাস, কিন্তু আমি রিসার্চ না করে তো কোনো কথা বলি না, আগেও বলেছি এবং আজকেও গালাগালি শোনার জন্য আরও কিছু বলতে চলেছি। কারণ অনেকে কমেন্ট করেছে যে আপনি একটা কোম্পানির অনার হয়ে অন্য কোম্পানিকে খারাপ কেন বলতে বলেন। তো দেখেন, আমি একটা কোম্পানির অনার বলে একটা খারাপ কোম্পানিকে সেটা খারাপ বলতে পারবো না, এরকম কোনো বিধি নিষেধ আছে কোথাও? যে খারাপ তাকে খারাপ বলতে হবে, যে ভালো তাকে ভালো বলতে হবে। মার্কেটে আরও অনেক কোম্পানি রয়েছে, হাজারো কোম্পানি, আমি তাদেরকে খারাপ বলিনি, কারণ তাদের সিস্টেমটা খারাপ হলেও তারা মার্কেটে টিকে আছে এবং টিকে থাকবে, সেটা তাদের সিস্টেম তাদের কাছে ভালো। কিন্তু শুধু ট্রেজার এনএফটি নিয়ে কেন কথা বলেছি, কারণ এটা মানি মার্কেট। পৃথিবীতে আজ পর্যন্ত কোনো মানি মার্কেট চলেনি, আর আজ পর্যন্ত কোনো মানি মার্কেট এর পরেও চলবে না, এটাই আমরা জানি। যদি একটা মানি মার্কেট চলে থাকে তাহলে আমাকে বলবেন, মানি মার্কেট যারা হয় তারা যে পয়সাগুলো আপনার কোম্পানিতে আসছে ওগুলো মানি রোটেশন করে, এটা রোটেশনের মাধ্যমে টাকাটা দেয়। ধরেন প্রথমে আপনি করলেন, তারপরে আরেকজন করলো, তাহলে আপনার টাকাটা তাকে দিল, রোটেশনটা চলে। তো যখন একটা সময় রোটেশন বন্ধ হয়ে যায়, মানে নেওয়ার থেকে দেওয়াটা বেশি হবে, মানে আপনি ধরেন কোম্পানিতে আজকে দু কোটি টাকা জমা পড়লো, কিন্তু উইথড্রল হচ্ছে চার কোটি টাকা, তখন কোম্পানি বিভিন্ন অফার দেয় যে একশো ডলার দিন তাহলে দুশো ডলার পাবেন অফার। এই যে অফারগুলো যারা অ্যাকসেপ্ট করবে তারপরেই কোম্পানিটা বন্ধ হবে। এবং আজকে আমি ডেটও বলে দিতে চলেছি, যারা গালি দেওয়ার বা এলোমেলো কমেন্ট করার করবেন তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আপনার ক্ষতি হবে কি না জানি না, কিন্তু আরও নতুন কিছু মানুষের ক্ষতি যদি আমি বাঁচাতে পারি সেক্ষেত্রে আমি নিজেকে ধন্য মনে করব। তো তার জন্য ভিডিওটা করা। অনেকে অনেক কথা বলেছিলেন যে আমি নাকি তাদের সবজি দিয়ে দিয়ে আসবো বাড়িতে, মানে অনেক কমেন্ট, এলোবিলি কমেন্ট করেছিল। মানে এদের অহংকারটা অনেক বেড়ে গিয়েছিল। মানে অ্যাকচুয়ালি যারা ট্রেজার এনএফটি তো ফাউ টাকা না, বসে বসে টাকা, অহংকার অনেক বেড়ে গিয়েছিল। কেউ কেউ পাঁচ হাজার ডলার দশ হাজার ডলার জমে গেছে না, তারা মাটিতে পা ফেলছিল না, আর মনে করে এটা চিরদিন থাকবে। তো থাকলে তো অবশ্যই ভালো, কিন্তু মানি মার্কেট চলে না, এটা বুঝবে কারা? বোঝে না, আপনাদের যতই বলি বুঝবেন না। এখন বন্ধ হয়ে যাচ্ছে, তাও যদি বলি বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা বিশ্বাস করবেন না, এটাই তো সমস্যা। এবার আপনাদের মূর্খও বলবো না, কারণ আমি যে প্রচুর শিক্ষিত সেটাও না, আপনাদের মূর্খও বলা যাবে না। তো সেটা আপনারাই বুঝতে পারবেন, কদিন পরে যখন থাকবে না কোম্পানিটা, তখন বুঝতে পারবেন যে আপনি মূর্খ ছিলেন কি গাধা ছিলেন। আমার তো বলার দরকার পড়বে না, তখন নিজের থেকে নিজে বুঝে যাবেন, আর নিজে ঘরের কোণে বসে বসে চিন্তা করবেন কথাগুলো। তো আমি একটা অন্য কোম্পানির অনার, ইএলএস মার্কেটিং এর অনার, তো সেহেতু অন্য কোম্পানির খারাপ বলা যাবে না, এরকম যে খারাপ তার খারাপ বলবো। আমাদের ইএলএস অনেকে বলছে এবার ইএলএস যাবে, এনএফটি যাচ্ছে এবার ইএলএস যাবে। তো তাদের বলি আপনারা মূর্খ না গাধা, কারণ ইএলএস তো কোনো মানি মার্কেট না, ইএলএস ছিল, আছে, থাকবে চিরকাল। তার একটাই কারণ হচ্ছে কি জানেন, আমি লাইভ প্রমাণ দেখিয়ে দিচ্ছি কেন থাকবে। আপনারা একটা প্রোডাক্ট নিয়ে জয়েনিং করেছিলেন এবং সেই প্রোডাক্টটা অন্য কোম্পানির প্রোডাক্ট না, যেটা আমরা এসি এসি দেখতে পাচ্ছেন তো, এসি নিয়ে কেউ জয়েনিং হচ্ছে, কেউ ওয়াশিং মেশিন নিয়ে, কেউ মিক্সার মেশিন নিয়ে, কেউ ল্যাপটপ নিয়ে, যার যেটা ইচ্ছা, কারোর পয়সা কম, ছোট প্রোডাক্ট নিয়ে জয়েনিং হচ্ছে। তো সেটা তো আপনি মার্কেট থেকে কিনতেন, তার বদলে কি পেতেন? এখান থেকে কিনে আপনি একটা ইনকাম করার সুযোগ পাচ্ছেন। আর অলরেডি তিন বছর ধরে দিয়ে আসছি, তো এখানে কেউ হারানোর কিছু নেই, আপনার থেকে কিছু নেইনি, তা এখানে চলে যাওয়ার কি প্রশ্ন ওঠে? যদি আপনার থেকে কিছু নিয়ে রাখতাম তাহলে তো চলে যাওয়ার প্রশ্নটা আসে না, যেহেতু কিছু নিয়েই রাখেনি তাহলে চলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর তারপরেও সিকিউরিটি আছে, আমরা যদি আপনারা কেউ কাজ করেন আমরা এগ্রিমেন্ট করে দিতে পারি, যেটা ওরা করতে পারতো না, কারণ ওরা নিজেরই ঘুমায় না, রাত্রে কখন চলে যায়, তো এগ্রিমেন্ট কি করে করবে? তো আমরা এগ্রিমেন্টও করতে রাজি, আপনার থেকে কিছু নিচ্ছে না ঠিকই, কিন্তু আপনি এর পেছনে টাইম দেবেন, কেরিয়ারের জন্য সময় দেবেন, তার তো একটা মূল্য আছে। তো তার জন্য আমরা প্রত্যেক আমাদের যত ইএলএস এর এজেন্ট আছে দেখবেন আপনার এগ্রিমেন্ট করে দেবে, কোনো অসুবিধা নেই, কেউ দ্বিধাবোধ করবে না, কারণ তাদের হান্ড্রেড পার্সেন্ট ভরসা নেই ইএলএস এর উপরে, টু হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে ইএলএস এর উপরে। তার একটাই কারণ, দেখুন আমি কিছু দেখাচ্ছি আপনাদের আজকে, দেখে যান। আমাদের এই তিন বছর কোম্পানির বয়স, যা সার্টিফিকেট আমরা গভর্নমেন্ট থেকে পেয়েছি না, মানে আপনারা এত টাকা জমাতেও পারেননি, যা সার্টিফিকেট আমরা জমিয়েছি এই তিন বছরে, এত টাকা ব্যালেন্স আপনার গুনতে গুনতে সন্দেহ হয়ে যাবে, সার্টিফিকেটগুলো গুনতে গুনতে সন্দেহ হয়ে যাবে। এটা গভর্নমেন্ট থেকে সব আসে সার্টিফিকেটগুলো, ঠিক আছে? এটা ইএলএস এর সার্টিফিকেট আছে, ঠিক আছে?
তো আপনারা আসবেন, এসে ডাইরেক্ট দেখে নেবেন ইএলএস এর কি আছে না আছে, ঠিক আছে, কি আছে না আছে সন্দেহ হয়ে যাবে, যদি দেখাতে থাকি সন্দেহ হয়ে যাবে, পরপর যদি দেখতে থাকেন। তো আসবেন, দেখে নেবেন যে ইএলএস কেন থাকবে, কারণ আছে, অবশ্যই থাকবে। जब तक इस धरती में चांद और सूरज रहेगा, कोई कंपनी रहे या ना रहे, ईएलएस रहेगा। ইএলএস জিন্দাবাদ। তো ট্রেজার এনএফটি যারা এই মুহূর্তে করছেন আর কিছুদিন থাকবে, মানে টাইমটা বলে দিতে পারে, এক থেকে দেড় মাস থাকবে, তারপরে আর কিছুই পাবেন না আপনারা। এখন থেকে উইথড্রল বন্ধ, আপনি উইথড্রল মারেন দেবেন না। তো হয়ে গেল ফিল্ম শেষ, টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন। আর যদি ইএলএস কেউ করতে চান একবার এসে ঘুরে যান, ইএলএস এর প্ল্যানটা দেখে যান, ভালো লাগলে করবেন। প্ল্যানটা দেখে যেতে কোনো ট্যাক্স কোনো কিছু লাগে না, প্ল্যানটা দেখে যাবেন, খালি হাতে আসবেন, প্ল্যানটা দেখে বাড়ি যান যে এখানে হারানোর কিছু আছে না মার হওয়ার কিছু আছে। টোটালটাই মাইনে সিস্টেমে কাজ করবেন, মাইনে কোথার থেকে আসছে আমরা টোটাল দেখিয়ে দেবো। ওরা যেটা দেখাতে পারে না কোথা থেকে ইনকাম দেয়, আমরা টোটালটা দেখিয়ে দেবো যে কোথা থেকে ইনকামটাও আসে। তো কোনো কোম্পানি যদি থাকে সেটা ইএলএসটাই থাকবে। আর এটাও বলে রাখি, দু হাজার তিরিশের মধ্যে আমরা শুধু ভারতবর্ষ না, এশিয়া না, ওয়ার্ল্ডের একদম টপ কোম্পানি হতে চলেছি। তার কারণ আমি বলে দেবো কেন হতে চলেছি। তো এই পর্যন্তই, যা কমেন্ট করার করবেন, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন, এটাই।